প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা দু হাজার চব্বিশ সালে তোমাদের বিদ্যালয়ে যে ফার্স্ট ইউনিট টেস্ট তোমরা পরীক্ষা দিতে চলেছে এবং এই ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের ভারত থেকে পাঁচ নম্বর ম্যাপ পয়েন্টিং থাকবে। তা ম্যাপ পয়েন্টিংয়ে কী কী থেকে প্রশ্ন আসবে? তোমাদের যেটা ভারতের সিলেবাস আছে আমরা আকরিক লোহা, এখান থেকে যেমন ধরো পূর্ব ভারতে এবং দক্ষিণ ভারতে আসতে পারে। ধরো পূর্ব ভারতে গরু মহিষ গরু মহিষানি, বাদাম পাহাড়, যেমন দক্ষিণ ভারতে চিত্রদুর্গ আর বেল্লারি। এবার ঘটনাটা হচ্ছে যে পূর্ব ভারতের একটি আকরিক লোহা কোথায় পাওয়া যায় আর দক্ষিণ ভারতে কোথায় পাওয়া যায়, এভাবেও থাকতে পারে। এবার হচ্ছে কয়লা, পূর্ব ভারতের রানীগঞ্জ, ঝরিগা, তালচের, বোকারো, দক্ষিণ ভারতে নেভেলি, এখানে যে লিগনাইট কয়লা পাওয়া যায়, এটাও আসতে পারে। দেখো আমি এরপরও তোমাদের আমি কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দেবো, তোমরা আগে প্রশ্নগুলো একটু দেখে নাও। যেমন খনিজ তেল, পূর্ব ভারতের ডিগবয়, এটা হচ্ছে প্রাচীনতম, নাহারকাটিয়া, হলদিয়াটা হচ্ছে তৈল শোধনাগার, আমি দিয়ে রাখলাম যদি বাই চান্স চলে আসে। আর পশ্চিম ভারতে বোম্বে হাই, কোয়ালি, আঙ্কেলেশ্বর, এটাও আসতে পারে। বা পশ্চিম ভারতে একটি তৈল খনির নাম লেখো, ম্যাপ পয়েন্টিংয়ে দেখাও, সেটাও আসতে পারে। জলবিদ্যুৎ কেন্দ্র থেকে দিয়েছি উত্তর ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, দক্ষিণ ভারত, যে কোনো একটা আসতে পারে এবং আসবেই। ধরো উত্তর ভারত তোমরা দেখালে ভাগরা, পূর্ব ভারতে তোমরা ডিভিসি, ফারাক্কা দেখাতে পারো, পশ্চিম ভারতে কয়না দেখাতে পারো, দক্ষিণ ভারতে তোমরা নাগার্জুন সাগর দেখাতে পারো। রয়েছে তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে পূর্ব ভারতে যেমন কোলাঘাট, পশ্চিম ভারতের কোটা, উত্তর ভারতের পানিপথ। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তোমরা মহারাষ্ট্রের তারাপুর, এটা হচ্ছে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের। তাহলে এইগুলো থেকে কিন্তু ম্যাপ পয়েন্টিং আসে। এবার কিভাবে করতে হবে আমরা ম্যাপে দেখে নিই। বিদ্যালয় থেকে তোমাদেরকে ভারতের ম্যাপ দেবে, তোমরা উপরে নাম, তোমাদের ক্লাস এবং রোল নাম্বার লিখে দিবে। আমি এই ম্যাপেতে আকরিক লোহা এবং কয়লা দুটো দেখিয়েছি, তাতে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। আমি পেন দিয়ে উল্লেখ করেছি, এখানে দেখিয়েছি, তোমরা পরীক্ষার সময় পেন্সিল দিয়ে করবে। তোমরা পাঁচটা আলাদা আলাদা চিহ্ন দিতে পারো বা এই ধরনের চিহ্ন দিয়ে তোমরা তীর চিহ্ন দিয়ে লিখতে পারো, তাহলে সুবিধা, বা প্রতীক চিহ্ন দিয়ে তোমরা দেখাতে পারো। ধরো তোমাদের পড়েছে আকরিক লোহা থেকে যে এই যে উড়িষ্যার গরু মহিষানি, ঠিক এই জায়গাটা দেখিয়েছি, তোমরা দেখো ভালো করে, এই লাল রঙের যেটা দিয়েছি আমি। তারপরে দেখো বাদাম পাহাড়, তাহলে এই গরু মহিষানি এবং বাদাম পাহাড় হচ্ছে পূর্ব ভারতের লৌহ আকরিক কেন্দ্র। এই দুটোকে ভালো করে তোমরা ম্যাপে দেখিয়ে নাও। তারপরে তারপরে তোমরা দক্ষিণ ভারতে চলে এসো, দেখো কর্ণাটকের বেল্লারি, এটা একটা দেখালে, তারপরে চিত্রদুর্গ, এটা তোমরা দেখালে, ঠিক আছে। দক্ষিণ ভারতে পড়লে যে কোনো একটা দেখাবে, তো চিত্রদুর্গটা সোজা, তোমরা মনে রাখবে। এবার আসছে আমরা কয়লা, তাহলে পূর্ব ভারতের কয়লা তোমরা এই রানীগঞ্জ দেখাতে পারো, ঠিক এই জায়গাটা পশ্চিমবঙ্গের একবার ঠিক পশ্চিম দিকে। তারপর উড়িষ্যার তালচের, এই যেখানে তালচেরটা আমি দেখিয়েছি, উড়িষ্যার তালচের এই জায়গাটায়।
এখানটা হচ্ছে ঝরিয়া, ঝাড়খণ্ডের ঝরিয়া, এখানটা হচ্ছে বোকারো, দেখিয়েছি বোকারো, তাহলে বোকারো, ঝরিয়া, রানীগঞ্জ আর এখানটা তালচের। এভাবে তোমরা এই পূর্ব ভারতের কয়লা খনিটা দেখাবে। এবারে দক্ষিণ ভারতে যদি বলে তাহলে এই জায়গাটা ঠিক আছে নেভেলি। নেভেলি হচ্ছে দক্ষিণ ভারতে একটি কয়লা খনি, এখানে লিগনাইট কয়লা পাওয়া যায়। এইটা পরীক্ষা আসে, লিগনাইট কয়লা খনি যদি পড়ে তাহলে তোমরা নেভেলি দিবে, এই জায়গাটি তোমরা দেখাবে। এরপর আসছে আমরা তাপবিদ্যুৎ এবং জলবিদ্যুৎ কেন্দ্র। ধরো যদি আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র পূর্ব ভারতে যদি বলে তাহলে দেখো যে কোলাঘাট, ঠিক এই যে খাঁজটি আছে না নদীর খাঁজ, হুগলি নদীর, এই খাঁজের ঠিক এই দিকটা হবে, এদিকটা হচ্ছে কোলাঘাট, মানে বাম দিকে, এই খাঁজের বাম দিকে হচ্ছে কোলাঘাট, কারণ এটা তো হুগলি নদী চলে গেছে এইভাবে, তাহলে ঠিক এই দিকটা হলো কোলাঘাট। আচ্ছা, মানে রূপনারায়ণ নদী আছে এই যে খাঁজে, এই রূপনারায়ণ নদীর এই তীরে। আর কি, আর তাপবিদ্যুৎ কেন্দ্র যদি উত্তর ভারতে বলে তাহলে তোমরা যে পানিপথ, পানিপথ তাপবিদ্যুৎ কেন্দ্র দেখতে পেয়েছো। পশ্চিম ভারতে বললে যে কোটা, কোটা হচ্ছে রাজস্থানের, কোটা হচ্ছে পশ্চিম ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র। তাহলে এই তিনটে ভালো করে মনে রাখবে, উত্তর ভারত, পশ্চিম ভারত আর পূর্ব ভারত, এখান থেকে এটা পাবে। আর জলবিদ্যুৎ যদি কেন্দ্র পড়ে তাহলে উত্তর ভারতে দেখো ভাকরা জলবিদ্যুৎ কেন্দ্র, পূর্ব ভারতে যদি বলে তাহলে ফারাক্কা জলবিদ্যুৎ কেন্দ্র ঠিক এই জায়গাটায় ফারাক্কা আছে। আর এখানটা পশ্চিমবঙ্গে ঠিক এই পশ্চিম দিকটা যে ডিভিসি, দামোদর যে ভ্যালি কর্পোরেশন, এখানটা যে ডিভিসি দেখাবে। আর দক্ষিণ ভারতে যদি পড়ে এই শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র, এখানটা ঠিক দেখাবে। আর ঠিক এই জায়গাটা হচ্ছে নাগার্জুন সাগর, এটা একটা জলবিদ্যুৎ কেন্দ্র। তাহলে এটা হচ্ছে নাগার্জুন সাগর দক্ষিণ ভারতে, এটা শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র দক্ষিণ ভারতে, এটা তোমরা দেখাবে। তোমরা ভালো করে ম্যাপে এগুলো প্র্যাকটিস করে নাও। এরপর আসছে আমরা খনিজ তেল এবং পারমাণবিক শক্তি। ধরো পারমাণবিক শক্তি দেখো পশ্চিম ভারতে যে তারাপুর, ঠিক এই জায়গাটাই হবে, ঠিক মহারাষ্ট্রের ঠিক এই জায়গাটা তারাপুর আছে, এটা হচ্ছে প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র ভারতের হলো। আচ্ছা, এরপরে যদি পড়ে তোমাদের পশ্চিম ভারতে তৈলখনি, তাহলে যে বোম্বে হাই, তাহলে আরব সাগরের বুকে হবে, উপরে হবে বোম্বে হাই, ঠিক এই জায়গাটা দেখাবে, দেশের ভেতরে নয়, এটা কিন্তু ঠিক এই আরব সাগরের এই জায়গাটায় তোমরা বোম্বে হাই। তারপর এটা হচ্ছে কোয়ালি, পশ্চিম ভারতে যে কোয়ালি, তার নিচে আছে আঙ্কেলেশ্বর। আচ্ছা, পূর্ব ভারতে দেখো এই যে হলদিয়া, এটা তৈল শোধনাগার, এই ঠিক হলদিয়াটা এইখানটা দেখাবে তৈল শোধনাগার। আর এখানটা আছে দেখো ডিগবয়, তারপর আছে নাহারকাটিয়া, ঠিক পরপর দুটো আছে, ডিগবয় তার নিচে নাহারকাটিয়া। এটা পূর্ব ভারতের তৈল খনি। ডিগবয় হচ্ছে প্রাচীনতম তৈল খনি। আজ এ পর্যন্ত। তোমরা নবম শ্রেণীর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আমার চ্যানেলের নাম হচ্ছে CRD জিওগ্রাফি ক্লাস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।